আল্লাহ তাআলা বললেন ইয়াসিন, কোরআনের মধ্যে প্রায় সাত জায়গায় আল্লাহর নবীর নাম আল্লাহ নিয়েছেন। নাম্বার এক ইয়াসিন, নাম্বার দুই তাহা, নাম্বার তিন মুহাম্মদ, নাম্বার চার আহমদ, নাম্বার পাঁচ আব্দুল্লাহ, নাম্বার ছয় মুজাম্মিল, নাম্বার সাত মুদ্দাসসির। এই সাত জায়গার মধ্যে যেটা সবচেয়ে বেশি পরিচিত ইয়াসিন। হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম, ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের সাফাত। আপনি যদি এই বিজ্ঞানময় কোরআন দিয়ে যদি আপনি জাতির সামনে উপস্থাপন করেন, তবে অবশ্যই অবশ্যই আপনার দায় হবে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান দিয়ে যত কোরআন মানুষকে বোঝাবেন, বিজ্ঞান দিয়ে কোরআন মানুষকে যত বুঝাবেন, এতে কোরআন মানুষ কম বুঝবে না বেশি বুঝবে? আরো মহব্বতে বলেন, বেশি বুঝবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা দেখাবেন, যদি যাররা পরিমাণ ভালো কাজ করো, যাররা পরিমাণ গুনাহের কাজ করো, দেখাবেন কে? এখানে ইয়া র আলিফ আছে, ইয়া জবর ইয়া, র আলিফ জবর র, ইয়া র। এখানে র শব্দের অর্থ হচ্ছে এই চোখ দিয়ে দেখাবেন। কোন চোখ দিয়ে? আমার আপনার এই চোখ দিয়ে আল্লাহ দেখাবেন, এর শব্দ লাগালেন। তো এই শব্দটা যদি দু হাজার অথবা দুইশো বছর পূর্বে যখন কম্পিউটার ছিল না, ফেসবুক ছিল না, ক্যামেরা ছিল না, এদের কিন্তু বোঝানো কঠিন হয়েছে। কিন্তু এখন যদি বোঝানো হয় মানুষ বুঝতে সহজ হবে। কেননা যে যুদ্ধ কোন সময় কেমন ভাবে হয়েছে আজও পর্যন্ত এটা বিদ্যমান আছে। এজন্য বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলছি, আপনি অবশ্যই সরল এবং সঠিকের মধ্যে থাকবেন। যদি আপনি আমি আল্লাহ আপনাকে যা দিয়েছি এটা যদি আপনি জাতির সামনে সঠিকভাবে উপস্থাপন করেন, তবে আমি আল্লাহর আদালতেও আপনি আলেম, দুনিয়ার কাছেও আলেম এবং উপরের কাছেও আলেম। আপনি জগৎ সময়ের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। এবার আমরা জানব কোরআনের থেকে যে আয়াত আমরা তেলাওয়াত করলাম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। এটা সূরা আল মাউন, কোরআনে কারীমের একশত সাত নাম্বার সূরা। এই সূরাটা আল্লাহ রাসূলের মাক্কি জিন্দেগি অবতীর্ণ হয়েছিলেন। এর মধ্যে সাতটি আয়াত আছে, একটা রুকু আছে, শব্দ আছে পঁচিশটা, অক্ষর আছে একশো পঁচিশটা। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এই সূরা শুদ্ধভাবে একবার তেলাওয়াত করে, কতবার? মহব্বতের সঙ্গে কতবার? কেউ যদি শুদ্ধভাবে একবার তেলাওয়াত করেন, তাহলে তার আমলনামায় সঙ্গে সঙ্গে বারোশত পঞ্চাশটি নেকি হবে। আর মহব্বতে বলেন। এবার আমরা জানবো এ সূরার কিছু প্রেক্ষাপট। এই সূরা যখন অবতীর্ণ হলেন, কেন হলেন? প্রেক্ষাপট হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন এতিম বাচ্চা এসে বলতেছেন, হে আল্লাহ রসুল, আমার আব্বাজান ইন্তিকালের পূর্বে যে সমস্ত সম্পদ ছিলেন, এই সমস্ত সম্পদগুলি আবু জেহেলের কাছে আমানত হিসেবে রেখে গিয়েছিলেন। আমি চাইতে গেলাম, কিন্তু আবু জেহেল এটা দিতে অস্বীকার করলো, আমাকে গলায় ধাক্কা দিয়ে তাড়ায় দিল। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি দাঁড়ায় গেলেন।